দুশ্চিন্তা নয়, সমাধানের পথে হাঁটো। ভয় জয় করলেই সফলতার দরজা খুলে যায়। আজকের সমস্যা আগামী দিনের শিক্ষা। নিজের শক্তিকে কখনো ছোট করে দেখো না। প্রতিটি নতুন সকাল নতুন সুযোগ নিয়ে আসে। দুশ্চিন্তা দূরে সরিয়ে আশা ধরে রাখো। সমস্যার ভেতরেই সমাধান লুকিয়ে থাকে। যা হয়েছে তাকে মেনে নিয়ে এগিয়ে চলো। ব্যর্থতা শেষ নয়, নতুন শুরুর প্রথম ধাপ। হাসি দিয়ে দুশ্চিন্তাকে হার মানাও। সময় সবকিছুর সমাধান দেয়, ধৈর্য ধরো। আশা হল অন্ধকারে আলো। নিজের প্রতি বিশ্বাস রাখো। ভয় নয়, সাহস বেছে নাও। প্রতিটি দিন নতুন সম্ভাবনা। জীবন ছোট, দুশ্চিন্তায় নয়, আনন্দে কাটাও। ব্যর্থতা শেখায়, থামায় না। মন খারাপ নয়, মনোবল বাড়াও। নিজের স্বপ্নের জন্য লড়াই করো। শক্তিশালী হওয়া মানে ভয় না পাওয়া নয়, ভয়কে জয় করা। সমস্যা নয়, সমাধানে মন দাও। দুশ্চিন্তা তোমাকে দুর্বল করে, কাজ তোমাকে শক্তিশালী করে। আগামীকালকে ভয় পেও না, আজকে কাজে লাগাও। তুমি একা নও, পৃথিবী লড়াইয়ে ভরা। সমস্যার চেয়ে তুমি বড়। মন পরিষ্কার রাখো, সফলতা আসবেই। ভুল থেকে শিক্ষা নাও, দুশ্চিন্তা নয়। বিশ্বাস করো, ভালো কিছু আসবেই। ধৈর্য তোমার সেরা অস্ত্র। ভয়কে সুযোগে পরিণত করো। সফলতা সাহসীদের জন্য। কষ্ট না পেলে সাফল্যের মিষ্টি স্বাদ বোঝা যায় না। ভুলকে ভয় করো না, শিখে নাও। মন শক্ত করলে দুশ্চিন্তা দুর্বল হয়ে যায়। ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা নয়, বর্তমান ঠিক করো। হতাশা নয়, আশা বেছে নাও। সমস্যার সমাধান আসে ইতিবাচক মন থেকে। প্রতিদিন নতুনভাবে শুরু করো। চিন্তা কমাও, কাজ বাড়াও। যে হার মানে না, তার জয় নিশ্চিত। নিজের উন্নতিতে মন দাও। একদিনে জীবন বদলায় না, প্রতিদিনের চেষ্টায় বদলায়। নেতিবাচক চিন্তা বন্ধ করো। ছোট ছোট জয় বড় সফলতা তৈরি করে। নিজের জন্য সময় দাও। সুখ মানে দুশ্চিন্তাহীন মন। ব্যর্থতাকে গ্রহণ করো, এগিয়ে যাও। জীবন সবসময় বদলায়, আশা রেখো। যেটা বদলানো যায় না, সেটা নিয়ে দুশ্চিন্তা নয়। মন শান্ত থাকলে সমস্যার সমাধান সহজ হয়। ভয় কাটালে সুযোগ আসে। ইতিবাচক চিন্তা সুখ আনে। হাল ছেড়ো না। দুশ্চিন্তা শরীরকেও দুর্বল করে, তাই এড়িয়ে চলো। জীবন একটাই, ভালোভাবে বাঁচো। মন দিয়ে শোনো, মন দিয়ে কাজ করো। হাসি দুশ্চিন্তা দূর করার ওষুধ। ভয় থাকলেও পদক্ষেপ নাও। মনোবলই সেরা শক্তি। কষ্ট অস্থায়ী, সাফল্য চিরকালীন।
দুশ্চিন্তা মুছে ফেলো, স্বপ্ন লিখে ফেলো। তোমার সাহস তোমার সবচেয়ে বড় সম্পদ। সুখ আসে কৃতজ্ঞতায়। হাল না ছাড়া মানুষকেই ইতিহাস মনে রাখে। ভয়কে বন্ধু বানাও, শত্রু নয়। জীবন কঠিন হলে থেমো না। বিশ্বাস রাখো, তুমি পারবে। মন দুর্বল হলে দুশ্চিন্তা জয় করে, তাই মন শক্ত রাখো। আজকের সংগ্রাম আগামীকালের গর্ব। তোমার হাসি কারো আশা হতে পারে। মনের শান্তি সবার আগে। দুশ্চিন্তা কমিয়ে সময় বাঁচাও। নিজের উন্নতি নিয়ে ব্যস্ত থাকো। প্রতিটি দিন নতুন সুযোগ। ভয় জয় করলেই স্বাধীনতা আসে। যা গেছে তা ভুলে যাও, যা আসছে তা ধরো। সফলতা আসে আত্মবিশ্বাসে। ধৈর্য ও চেষ্টা জয় এনে দেয়। হাসি মুখে লড়াই করো। দুশ্চিন্তা ভুলিয়ে দেয় জীবনের সৌন্দর্য, তাই হাসো। সমস্যার ভয়ে থেমো না। যা শিখেছ সেটা ব্যবহার করো। আশাবাদী মনই শক্তিশালী মন। ভয় থেকে পালিও না, সামনাসামনি দাঁড়াও। ব্যর্থতা শেষ নয়, শিক্ষা। চিন্তা সীমিত রাখো, স্বপ্ন অসীম করো। জীবন সুন্দর, দুশ্চিন্তা তাকে ধূসর করে না দিও। ইতিবাচক মানুষের সাথে থাকো। লক্ষ্যহীন জীবনই সত্যিকারের দুশ্চিন্তা। যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। সমস্যার মধ্যেই সমাধান লুকানো থাকে। ভয় থাকলেও প্রথম পদক্ষেপ নাও। চিন্তা নয়, কাজ করে দেখাও। আশার আলো নিভতে দিও না। দুশ্চিন্তা দূরে রাখলে মন সৃষ্টিশীল হয়। আশা হল জীবনের অক্সিজেন। নিজের উপর বিশ্বাস না হারাও। সময় মূল্য বোঝো, দুশ্চিন্তায় নষ্ট করো না। ভয় জয় করা মানেই নতুন জীবন পাওয়া। দুশ্চিন্তা নয়, শান্তি বেছে নাও।